Dharmaraj সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী রজিপুর। এই যে ভাড়া যাচ্ছে, দাদারা সব লোড করছে, দাদারা সব লোড করছে একে একে ঘর থেকে গাড়িতে ট্র্যাক্টর নিয়ে নিতে এইছে, ট্র্যাক্টর নিয়ে নিতে এইছে। যে একে একে লোড করছে সব। ধনিয়াখালী রজিপুর ফার্স্ট ফিল্ড 10-12টা 30 আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যে মেশিন নিয়ে যাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার। ভিডিওটা ভালো লেগে থাকলে। আর এই যে বাস্ক তুলতে বাকি আছে, মেশিনে পেটি সব লোড হচ্ছে, দাদারা সব হচ্ছে।
আসুন আর
আগে বাস্ক উঠবে তারপর চোঙ। তাই কেবিলটা পড়ে আছে রে, কেবিলটা রেখেছিস ভুলে যাবি, কেবিলটা ঢোকা। যে দাদারা করছে, কৌশিক দা চলে গেছে, মেজো আর অসীম আছে, লোড করছে দুজনে মিলে মেশিনটা। ক্যাসেটে বাস্কটা তুলে দেবো, ক্যাসেটে বাস্কটা মেজো, ক্যাসেটে বাস্কটা তুলে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
দেখো খুলে যাবে সামনেটা, হ্যাঁ চাবি আটা নেই, হ্যাঁ ওদিক দিয়ে ধরে তো
কেন চাবিটা এটা দে,
চাবিটা খোয়ায়।
তোরা চোখে দেখতে পাবি না চাবিটা। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দাদারা সব নিতে এসে এই যে বার করছে, লোড করছে। ধনিয়াখালী রজিপুর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। 6 দুটো বেরিয়ে গেছে, এই যে 9 দুটো আছে, 9 দুটো আছে। চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি।